আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রিয় বোনেরা, মামুনিরা, আমার নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কী ধরনের সুতা দিয়ে আমি বেশি কাজ করি এই প্রশ্নটা আপনারা প্রায় করেন। আমি দুই ধরনের সুতা দিয়ে কাজ করি। আজকে যেমন সিল্ক সুতা নিয়ে বসেছি, আর এই সুতার সুবিধা অসুবিধা, কত দাম, কোথায় কিনতে পারবেন, এগুলো নিয়েই থাকবে আমার আজকের ভিডিও। আশা করছি পুরো ভিডিও জুড়ে থাকলে আপনার প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমি এখানে কিছু ড্রেস নিয়েছি সুতা ম্যাচিং করার জন্য। আর এখানে কালো ড্রেস, ম্যাজেন্টা ড্রেস আর গোলাপি ড্রেস, তিনটা ড্রেস আমি ছাপিয়েছি। আমার কাছে সুতা ম্যাচিংটা ভীষণ গুরুত্বপূর্ণ। আমি অনেক গুরুত্ব দিয়ে এই কাজটা করে থাকি এবং অনেক সময় নিয়ে এই কাজটা করে থাকি। ডিজাইন আপনার যেমনই হোক না কেন, ম্যাচিং যদি সুন্দরভাবে করতে পারেন, সেলাইয়ের ফিনিশিং যদি সুন্দর দেন, সেই ড্রেসের চাহিদা কিন্তু কাস্টমারের কাছে সব সময় থাকে। ইদানিং আমার সিল্ক সুতার ড্রেসের চাহিদা একটু বেশি মনে হচ্ছে। এগুলো সবই কিন্তু সিল্ক সুতা, শাইনি ভাব। দেখেন এখানে সেট সুতা নিয়েছি কয়েকটা। সেট সুতা মানে এক সুতাতে দুই রকম কালার, দুই মাথায় দুই রকম কালার থাকবে। গোলাপির সাথে এখানে গোল্ডেন কালার একটা নিয়েছি, আবার গোলাপির সাথে হালকা গোলাপি, গোলাপি লাইট ডিপ একটা আছে। এখানে কাঁঠালির সাথে হলুদ কালার একটা আছে, লেমনের সাথে জলপাই কালার এটা একটা আছে, এবং লাল নিয়েছি এক কালার। এগুলো আমি মিলিয়ে ড্রেস ম্যাচিং করে ড্রেসের সেলাই করতে দিব। আর এই লাচি সুতাগুলো কিন্তু পঁচিশ টাকা পিস, পাইকারিতে একটু কম আসে, তবে খুচরোভাবে ওনারা পঁচিশ টাকা পিসে বিক্রি করেন। এটা সুন্দর টুকটুকে লাল কালার, এখানে ক্যামেরায় একটু মিষ্টি লাগছে, অনেকের কাছে আবার ম্যাজেন্ডাও লাগতে পারে। এখানে একটা টুকটুকে লাল কালারও নিয়েছি। চলুন এবার ম্যাচিংটা করে নিই, আর তার সাথে ম্যাচিং সম্পর্কে আপনাদেরকে অনেক ধারণাও দিব। আর আমি এখানে পুঁথি নিয়ে এসেছি। এই পুঁথি হচ্ছে পাঁচ টাকা তোলা। এখানে আমি আড়াইশো গ্রাম পুঁথি নিয়েছি, ছোট ছোট পুঁথি, এটা দিয়েও আমি ড্রেস বানাই। পুঁথি ডলারের ড্রেস অনেকে পছন্দ করেন না, আবার অনেকে পছন্দ করেন। অনেকে আছেন একটু হালকা কাজের মধ্যে পছন্দ করেন। তো সামনে ঈদে আমি অনেক এক্সট্রা ড্রেস বানাবো একটু হালকার মধ্যে। যারা বেশি ভারী কাজ পছন্দ করেন না তারা সেই ড্রেসগুলো আমার পেজ থেকে নিতে পারেন। এই ড্রেসটা কিন্তু শাড়ির তৈরি, প্রাইড কোম্পানির যে থান শাড়ি পাওয়া যায় সেটা। আর এখানে গোল্ডেনের সাথে আমি এই যে ম্যাজেন্টা কালার সুতা নিয়েছি। তবে কি এই সুতার পরিমাণটা খুবই কম, তবে আমার কাছে এই ম্যাচিংটা একদম পারফেক্ট ছিল, আমার খুবই পছন্দ ছিল। কিন্তু লাচি আমি কম পেয়েছি আর নাই, পরের চালানে দেখা যায় আর মিলবে না, হয়তো লাইট ডিপ হবে, সেজন্য ওটা দিয়ে আর করব না। আমি এখানে যে গোলাপি হালকা এবং ডিপ কালার সেটটা নিয়েছি, এই সুতা দিয়ে এই ম্যাজেন্টা কালার ড্রেসটা করব। গোল্ডেনের সাথে ম্যাজেন্ডা এই সুতাটা বেশি সুন্দর হয়েছিল যখন আমি সামনাসামনি দেখছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওটা মিলাতে পারিনি। কিছুই করার নাই, আমার নসিবে নাই। নসিব আমি খুবই বিশ্বাস করি, নসিবে থাকলে পেতাম। আর ওইটা দিয়ে করলে একদম পারফেক্ট হতো আমার ম্যাজেন্টা ড্রেসটা। তো গোলাপি দিয়ে করলেও খারাপ লাগবে না, আমি একটুখানি স্যাম্পল তুলেও দেখেছি।
আর এটা যেহেতু পরিমাণে কম সুতা, এখানে একটা ওড়না ছাপানো ছিল, তা আমি এই ওড়নাতে এই সুতাটা দিয়ে করছি। কালার মিলছিল না বলে এখানে একটা একটু ডিপ কালার চলে এসেছে, হয়তো দোকানদার ভাই দেওয়ার সময় এটা দিয়ে দিয়েছে, আমিও খেয়াল করিনি। এই যে এইটা কিন্তু একটু গোল্ডেনটা ডিপ আছে, তো সমস্যা নেই, এটা চালিয়ে নিব। একটা দুটার ভিতরে দিলে অত বোঝা যাবে না। আর তিনটা লাচি দিয়ে আমার এই ওড়নাটা হতো না, সেজন্য একটু ডিপ হলেও আমি ওই আরেকটা এক্সট্রা ওটা দিয়ে চারটা পুজিয়ে নিয়েছি। আর এই ম্যাজেন্ডা ড্রেসে গোলাপি লাইট ডিপ এই সুতা দিয়ে মিলিয়ে নিলাম। এখানে আমার ছয়টা লাচি লাগবে এই ডিজাইনের জন্য। আর এই ড্রেসটা কিন্তু টু পিস, জামা এবং ওড়না। আর এটা প্রাইডের শাড়ি, এখানে হালকা হয়ে যাচ্ছে, এটা কিন্তু সুন্দর ম্যাজেন্ডা কালার। ক্যামেরাটা কাছ থেকে ধরেছি সেজন্য কালারটা একদম হালকা চলে এসেছে। অনেকেই বলছেন যে আপু আমার প্রিন্ট থাকে না, প্রিন্ট ভালো করার কি উপায়? আমি কিন্তু প্রিন্টের নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আপু। আমার প্রিন্টগুলো দেখেন, আমি হাত দিয়ে ডললাম তারপর উঠে। যদি আপনি পাউডারটা আগে থেকে ভিজিয়ে রাখেন আর সেটা ভালোভাবে গুলে নেন, মানে গুটিয়ে নেন, তাহলে আপনার প্রিন্টটা ভালো হবে। আর কাজ করতে করতে তো উঠে যাবেই, এটা ডলে মুচড়ে কাজ করবে মেয়েরা, অনেক দিন সময় লাগবে, প্রায় দুই মাস সময় লাগবে, তখন তো উঠেই যায়। আর এই যে দেখেন সাইডে যে রঙগুলো ভরেছে সেগুলো কিন্তু ওয়াশ করলে উঠে যায়, এগুলো কোথাও অংশ দাগ থাকে না, এমনকি কেরোসিনের গন্ধও থাকে না। আর সুন্দর নিখুঁত প্রিন্ট হওয়ার জন্য আপনার পেপারটা একদম সুন্দর হতে হবে। যদি ফোঁটা করা আপনার ভালো না হয়, এরকম সুন্দর ডিজাইনের ছাপ আপনার আসবে না। যখন আপনি পেপার ফোঁটা করবেন তখন খুব গুরুত্ব সহকারে আস্তে ধীরে ফোঁটা করবেন, তাড়াহুড়ো করবেন না, দেখবেন আপনার প্রিন্ট ভালো হবে। আর আগের দিনে তো অবশ্যই ভিজিয়ে রাখবেন। কালো ড্রেসের জন্য এখানে তিন কালার সুতা মিলিয়ে নিলাম। আমার প্রিয় বোনেরা, আপনারা বলবেন তো যে এই ম্যাচিংটা ঠিক আছে কিনা। এর সাথে আরও একটা কালার যেত, কিন্তু সেই কালারের সুতা আমি পাচ্ছি না। আমার কাছে মনে হয়েছে এই তিন কালার দিয়ে যদি কাজ করি তাহলে খারাপ লাগবে না। এখানে টুকটুকে লাল কালার দিলাম, লেমনের সাথে জলপাই দিয়েছি, আর ওই যে কাঁঠালের সাথে হলুদ, এই ম্যাচিং দিয়ে করলাম। এই তিনটা ড্রেস আমি আমার শ্বশুর বাড়ির ওখানে পাঠাবো, মানে আমাদের গ্রামে পাঠাবো, ওখানে কয়েকজনে কাজ করে দেয়। তো এই ওড়নাতে একটুখানি স্যাম্পল তুলে দিচ্ছি, আর দুইটা ড্রেসের স্যাম্পল তোলার দরকার নাই, ওটা ওরা পারবে, ওদের কাছে কাজ আছে, সেই কাজটা ওদের হয়ে গেছে। আমার সাহেব প্রতি জুম্মাবার বাড়িতে যায়, তখন ওই দুটা ওরা দিবে আর এগুলো নিয়ে নিবে। তো একটুখানি স্যাম্পল উঠিয়ে রাখছি এটার। এই কাজ এর আগে দিয়েছি, তবে নতুন একজনকে দিব সেজন্য তুলছি। এটা উল্টা ক্রস সেলাই হবে, আমি উল্টো সাইডে সেলাই করছি। আর এখানে আমি পাঁচ গুণ সুতা নিই, এখানে চার গুণ নিয়েছি। এবার চার গুণ সুতো দিয়ে কাজ করব। এই সুতার কাজের ধৈর্য সবার নাই, সবাই করতে পারে না।
প্রচুর ধৈর্য থাকতে হয়। যাদের অতিরিক্ত সেলাইয়ের নেশা তারাই শুধু এই সুতার কাজ করতে পারে। এটা অতিরিক্ত চিকন হয় সুতা, সেজন্য অনেক বেশি গুণ নিতে হয়, আর একটার পর একটা টান লাগে, ঢিল পড়ে। কাজ করতে করতে সুতাটা প্রচুর পাক খায়, পাক খেয়েও অনেক সময় গিট লাগে, তো প্রচুর ধৈর্যের ব্যাপার। এই সুতার অর্ডার আমি খুব কমই নিতাম, ইদানিং বেশি আসছে। এখন বিজনেস আমাকে করতে হবে, সেজন্য মেয়েদেরকে একটু বেশি মজুরি দিয়ে ভালো করে বুঝিয়ে আমি এই সুতার কাজগুলো করে নিচ্ছি। তবে সুতার কালার কিন্তু গ্যারান্টি থাকে, এই সুতার কালারও গ্যারান্টি থাকবে, এমনকি আমি যে কাপড়গুলো দিয়ে কাজ করি সেই কাপড়গুলোর গ্যারান্টি থাকবে। আমি এখানে সুন্দর গোলাপি কালার কাপড় নিয়েছি, কিন্তু লাইট এত কাছ থেকে ধরার জন্য এটা হালকা হয়ে গেছে। এটা সুন্দর গোলাপি কালার। আর সুতাটা সিল্ক সুতা হওয়ার জন্য কাজ করার শেষে যখন ওয়াশ হবে, আয়রন হবে, তখন এর সৌন্দর্যটা ফুটে উঠবে, একদম চকচকে হবে। এজন্য উল্টো পাশে উল্টো ক্রস দিচ্ছে। এটা সামনাসামনি দেখতে কিন্তু একদম ভারী ভারী লাগবে, জলছাপের মতো হবে, দেখতে অনেক সুন্দর হবে। আগাম ঈদের জন্য আমি এই প্রত্যেকটা ড্রেসের অর্ডার নিচ্ছি। যদি আপনার ভালো লেগে থাকে ফেসবুক মেসেঞ্জারের মাধ্যমে আপনি আমাকে অর্ডার দিতে পারেন। আর আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার ভালো লেগে যায় প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। অলরেডি এই কাজ যদি আপনি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আরও একটা চ্যানেল আছে Mukta boutiques and fashion blog, সেটা আমি এই তো এক মাস হলো খুলেছি। সেখানেও আমার বিজনেসের কাজকর্মগুলো দেখাই, আপনারা চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তাছাড়া ফেসবুক পেজে আমার অনেক ড্রেসের ছবি দেওয়া থাকে, সেখানে আপনার পছন্দের ড্রেসটি আপনি পছন্দ করতে পারেন। ডাল করে নিয়ে একটা পাতাটা করে দেখাচ্ছি। আমি কিন্তু জুম করে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করেছি। আমি সেলাই খুব একটা বোঝাতে পারি না, তবে দেখাতে পারি। আর আমার কর্মীদের জন্য খুব একটা সেলাই আমার স্যাম্পল তুলতেও হয় না, ওরা প্রিন্ট দেখলেই বুঝতে পারে। গত একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম, সেটা দেখে অনেকেই মনে করেছেন আমি অসুস্থ। আসলে আপু ওই সময় আমি খুব হাঁপাচ্ছিলাম, মানে দৌড়ে দৌড়ে ছাদে উঠেছি, ও কাপড় ধোয়ার পরে অনেকবার ছাদে উঠেছি, একদম ক্লান্ত ছিলাম, সেজন্য কণ্ঠটা অনেক খারাপ শোনা গেছে। আমি দুঃখিত, আমি সরাসরি ভয়েস দিয়েছিলাম, এই জন্য অনেকে মনে করেছেন আমি অসুস্থ। আলহামদুলিল্লাহ আপুরা, আমি ভালো আছি। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।